বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরীর নাম রাজশাহী। এটি সমস্ত উত্তরবঙ্গের উন্নত শহর ও প্রধান প্রশাসনিক শহর। সাক্ষরতার হার বেশ ঈর্ষণীয় হওয়ায় একে শিক্ষানগরী বলা হয়। সমগ্র বাংলাদেশের ষষ্ঠ বৃহত্তর ও জনবহুল শহর রাজশাহীকে বলা হয়ে থাকে। এটি বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের অন্যতম সুন্দর শহরের পাশাপাশি silk city, green city, clean city ও শিক্ষানগরী বলা হয় রাজশাহীকে। বাংলাদেশের শহরগুলোর মধ্যে সবচেয়ে কম বায়ু দূষণের শহর এটি। রাজশাহী শহরের নিকটে প্রাচীন বাংলার বেশ কয়েকটি রাজধানী শহর অবস্থিত। এদের মাঝে লখনৌতি বা লক্ষণাবতী, মহাস্থানগড় উল্লেখযোগ্য। রাজশাহী তার আকর্ষণীয় রেশম বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ। রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয়ে থাকে। রাজশাহী শহরে যতদূর চোখ যাবে আপনি তত পুলকিত হবেন। এখানে জ্যাম নেই বললেই চলে, যেন সবকিছু সিস্টেম হইতে চলে। পুরো শহর গুছানো এবং পরিচ্ছন্ন দেখে ক্লান্তি আপনাকে ছুঁয়ে যাবে না। রাজশাহী শহরের পদ্মার পাড়কে ঘিরে এখানে গড়ে উঠেছে পদ্মা গার্ডেন। বিকেলে সময় কাটাতে চাইলে ছুটে যেতে পারেন সেখানে। পদ্মার পাড়ে বসে একখানা কবিতা লিখে ফেলতে পারেন। পুরো এলাকার দৃশ্যপট আপনাকে বিমোহিত করে ছাড়বে। তবে ঘুরতে গিয়ে একটি খাবার না খেয়ে আসবেন না, সেটি হলো বিভিন্ন ফলের সংমিশ্রণে তৈরি আচার। না খেলে মিস করবেন, জিহ্বায় জল আসার স্বাদ। অল্প দামে আচার খেয়ে পদ্মাপাড়ের প্রেমের কথা মনে রাখা হবে। সারাদিন ঘোরাঘুরি শেষে রাজশাহীর রাতের আড্ডাটা বেশ জমে উঠেছিল আমাদের। আগুন পান খাওয়ার চ্যালেঞ্জ কখনো ভুলে যাব না।
আমাদের সিনিয়র বড় ভাই উসিন লাগান কায়েস ভাই এখন আগুন পান খাবে। আগুন পানের চ্যালেঞ্জ নিয়েছে উনি, মানে উনি মনে করছে যে আগুন খেয়ে ওনার নাকি নাড়ি ভুঁড়ি পুড়ে যাবে। তো আমরা তাকে অভয় দিলাম, ওনার কিচ্ছু হবে না। সেই চ্যালেঞ্জটা আমরা কাল সাক্ষী হয়ে থাকবো। আর আমার সাথে সাক্ষী হিসেবে আছে আমার সে বড় ভাই সম্মানিত সভাপতি। এখন উনি হয়তো ক্যামেরার সামনে ধরা দিচ্ছে না। তো কায়েস ভাই, আমরা সেই চ্যালেঞ্জের জন্য এখন রেডি তো? কোনো ভয় নাই?
হ্যাঁ, রেডি আছি, সমস্যা নাই।
আমি আপনাকে অভয় দিচ্ছি, আপনি শুরু করেন।
আসলে অনেকে এটা অনেক দিন থেকে প্রচলন হয়ে এসছে আগুন পান, কিন্তু আসলে আগুন পান অনেকে খাচ্ছে।
আমি খেয়েছি।
তোমরাও এখানকার যারা আমার সহকর্মী আসছে ওরাও খেয়েছে, কিন্তু আমি একটু আসলে ভয় পাচ্ছিলাম। এখন দেখি কি অবস্থা হয়, খেয়ে ট্রাই করব, কোনো মুখ টুক পুড়ে যায় কিনা, আবার লিভার টিভার পুড়ে যায় কিনা, এই কারণে দেখা যায় কি হয়।
হ্যাঁ, বস, রেডি।
এখন আগুন পানি চ্যালেঞ্জ নিল আমাদের সেই প্রিয় বড় ভাই, সে উসিং চা রাখেন কায়েস। জানি না কে হতে যাচ্ছে, সরগরম। Yeah, yeah. Very good.